দিল্লি দখলে আসতেই কর্মীদের নিয়ে আবির খেলায় মেতে উঠলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। রীতিমতো বাজি ফাটিয়ে একে অন্যকে মিষ্টি খাইয়ে চলে বিজয় উল্লাস। আবির খেলে বাজনা বাজিয়ে সকলেই আনন্দে মেতে ওঠেন। দীর্ঘ 27 বছর পর দিল্লিতে বিজেপির জয় জয় করে সকল দিল্লিবাসীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সেই সাথেই তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিল্লিতে এবার সুশাসন প্রতিষ্ঠিত হবে।
দেখুন, এই জয় দিল্লিবাসীর জয়, এই জয় ভারতবাসীর জয়। ভারতের রাজধানী দিল্লি, সেই দিল্লির বুকে ভারতীয় জনতা পার্টি আজকে পদ্ম ফুটিয়েছে সেই কারণে যে জনগণের সেবা করার জন্য। এর আগেও আপনারা দেখেছেন, এই যে আপ পার্টি, কেজরিওয়ালের নেতৃত্বে এই পার্টি 10 বছর ক্ষমতায় ছিল, কিন্তু এরা মানুষকে ভুল বুঝিয়ে গিয়েছে, দিল্লির উন্নয়ন স্তব্ধ করে দিয়েছিল, শুধু ভাঁওতাবাজির রাজনীতি করেছে। সেই ভাঁওতাবাজির রাজনীতিকে মানুষ দূরে সরিয়ে দিয়েছে। আর সেই সঙ্গে মোদিজির নেতৃত্বে সুশাসন ওখানে প্রতিষ্ঠা হবে, সেটা কিন্তু ওই এলাকার মানুষ করে দেখিয়েছে। তাই দিল্লিবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাই সকল ভারতবাসীকে ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেওয়ার জন্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।